পীর সাহেবের মুরিদ যত জোরে জিকির করুক আর কলবে ধাক্কা দিক, আর তাবলিগের চিল্লাওয়ালা আর মক্কার হাজি, এগোজে হজ আর জিকির আর চিল্লার পাওয়ার কত, এ টের পাওয়া যায় মাইয়া বলার বিয়ার সময়। হ্যাঁ, টের পাওয়া যায়। উপরে কয় কিছু লাগবে না, তলে তলে কয় এটা দিল না কেন, সেটা দিল না কেন। যৌতুক ছাড়া বিয়া হয় না। উপরে উপরে বলে কিছুই আমার লাগে না, খালি মাইয়া দিলেই হইব। এবার দরজা জানালা আটকাইয়া সমালোচনা করে, এটা দিল না কেন, সেটা দিল না কেন। এটা একটা মানবতা হইল? হা, অন্তত এই আমতলিতে নাই যৌতুক আছে, চিন্তা করছে, খুশির কথা না? এ যারা যৌতুক খায়, যারা দেয়, সহযোগিতা করে, সবাই জালেম, ডাকাত, চোর, ইতর, ছোট লোকের বাচ্চা। ওদের মতো ফকিরনি, ওদের মতো ছোট লোকের বাচ্চা, ওদের মতো ইতর, ওদের মতো ডাকাত, ওদের মতো চোর, ওদের মতো ইসলামের দুশ্মন। ওরা নারীর দুশ্মন, ওরা মানবতার দুশ্মন, ওরা স্বাধীনতার দুশ্মন, ওরা রসুলের দুশ্মন, ওরা ইসলামের দুশ্মন। আর কেমনে কইলে লাজ হবে বলো? এ যারা যৌতুক খাবাই, তোমার কাছে অনুরোধ, বাথরুমে গিয়া 10 গ্রাম পায়খানা খাইও, খাইয়া এরপরে হালাল সাবান দিয়ে কুলি করবা, গন্ধ শেষ। আর এই যৌতুক খাইয়া যদি মরো তো দুনিয়াও বরবাদ, ওই বউ দিয়া শান্তি নেই। কেন নাই জানো? শ্বশুর শাশুড়িরে কষ্ট দিলে ওই সংসারে শান্তি আসে না। আল্লাহ হেদায়াত দান করুন। যুবকেরা মোটামুটি রেডি যে ঠিক আছে আমরা খামু না, কিন্তু আব্বাই তো মান্যত কইরা ফেলাইছে, ও খাইবি। এই জন্য বললাম না, কির হাজি আর চিল্লাওয়ালা আর জিকিরওয়ালা, মাইয়ে বলার বিয়ার সময় টের পাওয়া যায় তার ইমানের পার্সেন্ট কত। এমনে বলিলে দেখেন গায়ে হলুদ চলেনি, কি হলুদ? হারাম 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 হারাম, কবিরা গুনাহ।
এরপরে আকাম সাকাম যা আছে, গান বাজনা, এগুলোর তো কোনো সীমা নাই। বাইরে দিয়া কলা গাছের পাতা, সুপারি পাতা দিয়া পর্দা, ভিতরে চাস্তো ভাই চাস্তো বোন, মামতো ভাই মামতো বোন, ফুফাতো ভাই ফুফাতো বোন, সদরঘাট। কি বানায় বলতেছি? এ আকাম চলেনি? আল্লাহ হেদায়াত দান করুন।
আমিন।